মা, ও মা, তুমি জানো না, যেখানে তুমি নিজেকে ভাবো তারও গভীরে তোমায় রাখি মা। না না মা, তোমায় দূরে রাখি না, যেখানে যাই তোমার কথা এই মনেতে গেঁথে রাখি মা। ও মা।
আমার মাঝে ছায়া তোমার মুছে দেবে অন্ধকার।
আমার মাঝে ছায়া তোমার মুছে দেবে অন্ধকার। তুমি যেন তাই ফিরে পাও শৈশবে যা দিয়েছো। মা, ও মা, মা, ও মা, তুমি জানো না, যেখানে তুমি নিজেকে ভাবো তারও গভীরে তোমায় রাখি মা। ও মা, মা, ও মা, মা, ও মা, মা, ও মা।
মা মানে তো মাই। ছোট্ট একটা শব্দ, কিন্তু অনেক শক্তিশালী। মা হচ্ছে পৃথিবীর সবচেয়ে শান্তির জায়গা।
মা আসলে অক্সিজেনের মতো, যখন সামনে থাকে আমরা খুব কাছে পাই, তখন আসলে হয়তো অনেক সময় অনুভূতিটাও বোঝাতে পারি না বা বুঝতেও পারি না যে কি পেয়েছি, কিন্তু যখনই দূরে থাকি তখনই আসলে খুব ভালোভাবে অনুধাবন করা যায় যে কি নেই। মা দিবসের শুভেচ্ছা জানাচ্ছি পৃথিবীর সকল মাকে।
মা এই শব্দটাই এমন একটা শব্দ, যখন কেউ বলে মাকে নিয়ে কিছু বলুন, তো আসলে তখনই সব ধরনের ভাষা হারিয়ে যায়। এবং আমার মা সম্পর্কে বলতে গেলে আমার মা সবসময় কেয়ারিং, লাভিং, আমাকে অসম্ভব ভালোবাসেন এবং আমার মিউজিক্যাল ক্যারিয়ারেও তার অনেক অবদান আছে। Just want to say that thank you মা, thank you for loving me so much.
জ্বালাই, শুধু আম্মুকেই জ্বালাই, অনেক বেশি জ্বালাই, কারণ আমার সারাদিনের কোনো কাজ আম্মুকে ছাড়া হয় না। খেতে আম্মুকে লাগবে, পড়তে আম্মুকে লাগবে, ঘুমাতে আম্মুকে লাগবে, সবকিছুতে আম্মুকে লাগবে। আমার সাজগোজও আম্মু ছাড়া হয় না। আম্মুকে না জ্বালালে আর কাকে জ্বালাবো বলেন? শুধু আম্মুকেই তো জ্বালাবো, তাই না? পৃথিবীর সকল মাকে মা দিবসের অনেক অনেক শুভেচ্ছা।